আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সাতটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আল্লাহ যখন কোনো ব্যক্তিকে বিশেষ সাফল্যের জন্য প্রস্তুত করেন, তখন তিনি বিভিন্ন উপায়ে তার বান্দাকে নির্দেশনা দেন। এই ভিডিওতে সাতটি লক্ষণ উল্লেখ করা হলো, যা বোঝায় যে আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। নম্বর এক, যদি আপনি বিভিন্ন পরীক্ষা ও কষ্টের সম্মুখীন হন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। জীবনে পরীক্ষা ও কষ্টের সম্মুখীন হওয়া আসলে আল্লাহর একটি বিশেষ প্রক্রিয়া, যার মাধ্যমে তিনি তার বান্দাদেরকে প্রস্তুত করেন এবং তাদের ঈমান ও ধৈর্য পরীক্ষা করেন। পরীক্ষার সময় ধৈর্য ধরে থাকা একটি গুরুত্বপূর্ণ গুণ। এটি মানুষকে মানসিক ও আধ্যাত্মিক শক্তি দেয় এবং নৈতিকভাবে পরিশুদ্ধ করে। কষ্ট ও বিপদ থেকে বান্দার জীবনের প্রতি একটি গভীর অর্থ তৈরি হয় এবং তার মাধ্যমে তিনি তার বান্দাকে বিশাল সাফল্যের জন্য যোগ্য করে তোলেন। আল্লাহ বলেন, আর অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। নম্বর দুই, গুনাহ থেকে দূরে থাকা এবং তওবা করা। গুনাহ থেকে দূরে থাকা আল্লাহর কাছে বিশেষ সাফল্য অর্জনের একটি বড় নিদর্শন। গুনাহ থেকে দূরে থাকা মানে শুধুমাত্র পাপ বর্জন করা নয়, এটি আল্লাহর সন্তুষ্টি লাভ এবং তার পথে চলার জন্য আত্মনিয়ন্ত্রণ ও আত্মশুদ্ধির এক গুরুত্বপূর্ণ অংশ। এই দূরে থাকার মাধ্যমেই ব্যক্তি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য প্রস্তুত হন এবং প্রকৃত সাফল্য অর্জন করেন। নম্বর তিন, ধৈর্য এবং তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর নির্ভরশীলতা বৃদ্ধি পাওয়া। যদি আপনি জীবনের সমস্যাগুলোর মুখোমুখি হয়ে ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর উপর নির্ভর করেন, তবে এটি বোঝা যায় যে তিনি আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন। ধৈর্য ও তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর নির্ভরশীলতা মহান সাফল্যের দুটি গুরুত্বপূর্ণ গুণ। এই গুণগুলো মানুষকে জীবনের প্রতিটি পরীক্ষায় স্থিতিশীল এবং শান্ত থাকার শক্তি প্রদান করে আর আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে শেখায়। ধৈর্য ও তাওয়াক্কুল অবলম্বন করলে জীবনের যে কোনো কঠিন সময় আল্লাহর সাহায্য লাভ করা যায়, যা প্রকৃত সাফল্যের পথে মানুষকে নিয়ে যায়। নম্বর চার, নীরবতা ও একাকিত্বে স্বস্তি পাওয়া।
নীরবতা ও একাকিত্বে স্বস্তি পাওয়া আধ্যাত্মিক উন্নতি ও অভ্যন্তরীণ সাফল্যের এক গুরুত্বপূর্ণ লক্ষণ। আল্লাহ যাদেরকে নিজ সান্নিধ্যের জন্য বিশেষভাবে প্রস্তুত করেন, তাদের অন্তরে একাকিত্ব ও নীরবতার মধ্যে স্বস্তি এনে দেন। এটি দুনিয়ার অন্য সব বিষয় থেকে কিছুটা দূরে গিয়ে আত্মসমালোচনা, আত্মজ্ঞান এবং আল্লাহর সাথে সংযোগ স্থাপনের সুযোগ তৈরি করে। এই অভ্যাস একজন মানুষকে তার আধ্যাত্মিক ও মানসিক সাফল্যের পথে নিয়ে যায়। নম্বর পাঁচ, এবাদতের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। এবাদতের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া আধ্যাত্মিক সাফল্যের এক বিশেষ লক্ষণ। আল্লাহ যখন কাউকে তার নিকটবর্তী করতে চান, তখন তিনি সেই ব্যক্তির অন্তরে এবাদতের প্রতি গভীর ভালোবাসা এবং আকর্ষণ সৃষ্টি করেন। এই আকর্ষণ মানুষকে দুনিয়ার প্রলোভন থেকে দূরে রাখে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে এগিয়ে নিয়ে যায়। এবাদতের প্রতি এই আকর্ষণ একজন মানুষকে ধীরে ধীরে আধ্যাত্মিক উন্নতির শিখরে পৌঁছে দেয়, যা দুনিয়া ও আখিরাতে প্রকৃত সাফল্যের প্রতীক। নম্বর ছয়, আখলাক ও চরিত্র উন্নয়ন। আখলাক ও চরিত্র উন্নয়ন আল্লাহর কাছে সাফল্যের অন্যতম গুরুত্বপূর্ণ মানদণ্ড। আখলাক বা চরিত্রের উন্নয়ন একজন মানুষের ঈমানের গভীরতার প্রতিফলন, যা তাকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে। এটি কেবল ব্যক্তি জীবনে সফলতা অর্জনের মাধ্যম নয়, বরং সামাজিক ও আধ্যাত্মিক জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি, সৌন্দর্য এবং মর্যাদার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। নম্বর সাত, হালাল রিজিকের প্রতি মনোযোগী হওয়া। হালাল রিজিকের প্রতি মনোযোগী হওয়া একজন মুমিনের জীবনে প্রকৃত সাফল্যের চাবিকাঠি। হালাল রিজিক একজন মানুষের ইবাদত, দোয়া ও জীবনের প্রতিটি দিককে বিশুদ্ধ রাখে এবং তাকে আল্লাহর নৈকট্যে পৌঁছাতে সহায়ক ভূমিকা পালন করে। আপনি যদি হালাল উপার্জন এবং হালাল জীবনযাপনে মনোযোগী হন, তবে এটি আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা যে তিনি আপনার জীবনে বরকত দিতে চান এবং সাফল্যের পথে এগিয়ে নিতে চান। এই সাতটি লক্ষণ আল্লাহর কাছ থেকে বিশেষ ইঙ্গিত, যা আপনাকে সাফল্যের পথে নিয়ে যেতে সহায়ক। আল্লাহর দেয়া প্রতিটি সংকেতকে গুরুত্ব সহকারে গ্রহণ করুন এবং ধৈর্য ও তাওয়াক্কুলের সাথে তার পথে অটল থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া ও আখেরাতে সফলতা দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।